একটি ফুল বক্স কাঠ। আর ডিজাইনগুলো দেখেন ভাই, এই যে দেখেন ডিজাইনগুলো একদম নিখুঁতভাবে একদম হাতে তৈরি করা। এগুলো কিন্তু কাঠ কালার বার্নিশ, এই কাঠেরও গ্যারান্টি আছে, কালারেরও গ্যারান্টি আছে। এই যে দেখেন আমাদের কেলামগুলো দেখেন কত সুন্দরভাবে লাগানো। আর প্রত্যেকটা কাঠের মধ্যে মাঝখানে ডাসা থাকবে ডাবল, এই যে দেখেন ডাসা ডাবল। এই যে এখন আপনার গ্লাস হবে নাসির কোম্পানির। আবার এই যে ডয়ারের মধ্যে তালা দিয়ে দিছি, এটা আমাদের লিপস্টিক রাখবে, আর এটা আমাদের মনে করেন যে সুনুমুনু রাখা যাবে। আবার এই যে বড় ভাঙ্গাটা দেখেন, কাজের যে ফিনিশিংটা কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা। এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতর ফুল বক্স, দুই পাঙ্কা সেম টু সেম থাকবে। এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। এই যে হলো পাশিগুলো, এই যে দেখেন, এই যে হলো পাশি, এটা হলো আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠের পাশি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এই যে এটা হলো ফোম কাটিংয়ের ভিতর গোলাপ ডিজাইন করা। এই যে দেখেন ফোম কাটিংয়ের ভিতর গোলাপ ডিজাইন করা, এই যে দেখেন প্রত্যেকটা আমাদের গোলাপ ডিজাইন করা আছে। আর কাজের যে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, এই ধরনের ফিনিশিং আর কেউ করতে পারবে না, শুধু আমাদের কারখানা থেকে করা সম্ভব। কারণ এগুলো কাঠ ভালো, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে। এই যে দেখেন এইটারও মাঝখানে গুঁড়া থাকবে ডাবল, মানে ডাসা ডাবল। এই যে দেখেন ফুল বক্সের যে পাশি, অনেক সরা পাশি। আর এই জায়গায় গেলা যে মোবাইল, দুই পাশে দুইটি ডয়ার আছে, আবার তালা দেওয়ানো আছে। এটা হলো আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ। এটা এটারও পাশি এই জায়গায় আছে, এই যে দেখেন, এই যে নিচে হইলো পাশি, এই যে পাশি, প্রত্যেকটা পাশির মধ্যে নকশা আছে। এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। আবার আপনার পিছনে একটি কাঠ আছে দেখেন, এটা আপনার দুই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে। মাত্র ছাব্বিশ হাজার টাকায় দুই ইঞ্চি ফুল বক্স কাঠ, আপনার দুই পাঙ্কা সেম টু সেম হবে, ঠিক আছে। এই দেখেন এটারও মাঝখানে গুঁড়া ডাবল, মাঝখানে গুঁড়া থাকবে ডাবল, বিছনা পাশি গুঁড়াটা সম্পূর্ণ হবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। আবার এই পাশে দেখেন, এই যে আমার বড় ভাই কালার কথা আছে, এই যে এই যে আমার ওদের বড় ভাই, এই যে এই ভাইয়া মালগুলা কালার কথা দেখেন, কালারগুলো কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। এটাও আপনি দেখেন, এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি সেমি কাঠ। এই যে দেখেন এটারও মাঝখানে গুঁড়া থাকবে ডাবল, এবং কাজের যে ফিনিশিং দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরও ফিনিশিং হবে। এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, মানে কিং সাইজের ভিতর, অরিজিনাল আকাশমণি গাছের। আর এটা ছোটো পাঙ্খা, অনেকে যারা ছোটো পাঙ্খা দেখতে চান, এই যে দেখেন ছোটো পাঙ্খাটা, ছোটো পাঙ্খা আপনার দুই ইঞ্চির ভিতর, এই যে দেখেন দুই ইঞ্চি সলিডের ভিতর। এটা আমাদের কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে আগলা কোনো কাঠ নাই, এক কাঠের ভিতর। এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন। আবার এই পাশে দেখেন এই যে একটি কাঠ আছে, এটা তো আরও অসাধারণ, এটাও আপনার দুই পাঙ্খা সেম টু সেম। আর কারো কাজগুলো দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কাজের যে ফিনিশিং অনেক ভালো। এটাও আপনি আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই পাঙ্খা সেম টু সেম হবে, পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ হবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই যে দেখেন এই যে যে কাজের যে ফিনিশিংটা, এই যে কাজ কিনতে চান, এটি হলো একটি ফোম কাটিংয়ের ভিতর, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। এটা হলো আপনার সেমি কাট, মানে দুই দুই ইঞ্চি সেমি কাট। এই যে দেখেন এটা হলো আপনার দুই ইঞ্চি সেমি কাট, এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো আপনার আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটা আপনার দুই পাঙ্কা সেম টু সেম। দেখেন কাজের যে ফিনিশিংগুলো অনেক সুন্দর। আর মাঝখানে আপনার ডাসা থাকবে ডাবল, মানে ডাসা অনেকে বলে ডাসা, অনেকেই বলে গুড়া। যে দেখেন কাবলি দুইটা, এখানে গ্লাস হবে।
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের দুই পাঙ্কা সেম টু সেম নকশা। এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আড়াই ইঞ্চি একটি ফুল বক্স কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে এটা আপনার আড়াই ইঞ্চির ভিতর, এটা হলো আপনার সেমি, এটা হলো আড়াই ইঞ্চি সেমি কাঠ। এই যে দেখেন এটার মাঝখানে ডাবল ডাসা। আপনার নকশার যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার আড়াই ইঞ্চি একটি সেমি কাঠ। আবার এই পাশে আরেকটি কাঠ আছে ভাই, এটা তো আরও অসাধারণ। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। এই যে দেখেন ছোটো ভাঙ্গা ডিজাইনগুলো দেখেন, আর কাজের ফিনিশিং অনেক ভালো। এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, এটাও আপনার সেমি। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। শুধু ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, যে কোনো সময় চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে নিতে পারবেন। আবার পিছনে দেখেন, পিছনেও অসাধারণ একটি কাঠ আছে, ওইটা আপনার সেমি কাঠ, দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে। ওইটা প্রাইস পড়বে মাত্র আপনার তিরিশ হাজার টাকা, দুই পাঙ্কা সেম টু সেম থাকবে। এটা হলো সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে গ্যারেন্টি সহকারে, এটা হলো লাইফ গ্যারেন্টি, চল্লিশ বছরের ভিতরে গুনেও খাবে না, ফাঁকাও হবে না। আর আমাদের এই কারখানা থেকে আপনার সবসময় ফার্নিচার সংগ্রহ করতে পারবেন, দুই পাঙ্কা সেম টু সেম থাকবে। হয়েছে তো নাকি শর্ট ভিডিও বানায় দুইটাই তুমি কথা গো।